So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার পূর্ব বড়বেরিয়াতে। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে দেবী মিউজিক। বন্ধুরা দেবী মিউজিক না, Devi Maa Music রয়েছে। তো এই সেটআপটি সবেমাত্র এসেছে, ফিটিং চলছে। চলো তোমাদেরকে পুরোটা বিস্তারিত দেখাই। তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa blog YouTube channel. তো দেখতে পাচ্ছ চারটে চারটে আটটা কিন্তু ফুল সেটআপ রয়েছে। চলো কি কি মেশিন সেটআপ এনেছে সমস্তটা তোমাদেরকে দেখাই এই ভিডিওর মাধ্যমে, দেখো পুরোটা। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে দেবীমা মিউজিকের ফুল সেটআপ। তো সেটআপটি সবেমাত্র ভরে এসছে, তো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ দেবীমা মিউজিকের সেটআপ, ফুল সেটআপ রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা Devi Maa Music. বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে দেবী মা মিউজিকের ফুল সেটআপ। তো লোগোটা দেখতে পাচ্ছ মার ওপরে সেই চোখের লোগো দিয়া পুরো সেটআপ। এই প্রথমবার কিন্তু 24 পরগনার বুকে এই সেটআপটি। তো দেখতে পাচ্ছ এদিকে রয়েছে র্যাকগুলি, দেখতে পাচ্ছ বন্ধুরা র্যাক। এদিকে রয়েছে মাইক, Devi Maa Music এখানে 5 পিস মাইক নিয়ে এসছে। এই পারে সমস্ত র্যাক রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কি কি মেশিন রয়েছে তোমাদেরকে একটু দেখায়, কি কি মেশিন সেটআপ এখানে রয়েছে তোমাদের একটু দেখায়। দেখতে পাচ্ছ এখানে আওজা রয়েছে 10,000, এই হাজারের মেশিন, আওজা হাজারের মেশিন, এটিআই 40 এটিআই রয়েছে, এটিআই প্রোর মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার 700 রয়েছে, 4টে স্টেবিলাইজার রয়েছে এখানে, ABX 7000 I রয়েছে এখানে 4 পিস। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে ABX 7000 I রয়েছে। ওপরে মিট বাজানোর জন্য সিএ চারটে, একটা দুটো তিনটে চারটে সিএ রয়েছে, 4টে স্টেবিলাইজার, 3টে হাজারের মেশিন আউজার, একটা এটিআর মেশিন, একটা স্ট্রেঞ্জার 701। তো এই হচ্ছে টোটাল এই দেবীমা মিউজিককে কন্ট্রোল করার জন্য মেশিন সেটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই পারে সমস্ত র্যাক রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন র্যাক ফিটিং চলছে দেবী মিউজিকের, Devi Maa Music. দেখতে পাচ্ছ বন্ধুরা র্যাক তোলা হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন র্যাক ফিটিং চলছে কিন্তু, আর এদিকে রয়েছে মেশিন সেট আপ। আর এই দাদাকে একটু জিজ্ঞাসা করি, বলছি দাদা এই সেট আপটা কোথাকার সেট আপ?
পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর কোথাকার, জায়গার নাম কি?
পটাশপুর।
পটাশপুর। আচ্ছা, তো বন্ধুরা এই 24 পরগনায় কিন্তু এই Devi Maa Music এর এই সেট আপটি প্রথমবার। তো পটাশপুর থেকে এসছে বলছে দাদারা। তো চলো।